নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো এই যে এই রেসিপিটা বানালাম ঝটপট সন্ধ্যার টিফিনে বা সকালের জলখাবারে এরকম রেসিপি বানিয়ে নিতে পারো। তো আমার এখানে যে রুটি বানানো হয়ে গেছে, তারপরে এতটা আটা বেঁচেছিল, যেরকম রুটির জন্য নুন দিয়ে শুধু আটা মাখা হয় সেরকমই আটা মেখেছি, মেখে তারপরে এই যে এরকম পাতলা করে বেলে নিয়েছি। তো এইরকমভাবেও রুটি রুটি বেলে জলের মধ্যে সেদ্ধ করে নিয়ে পিস পিস করে কেটে নিতে পারো। তো আমি জলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো আমি তো জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরকমভাবেও জলে সেদ্ধ করে নিয়ে তারপরে পিস পিস করে কেটে নিতে পারো, বা হলো আমি এরকম বেলে তারপরে আবার এই যে একটা চাকু চাকু দিয়ে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে এরকমভাবে সেদ্ধ করে নেব। তো দুই রকমভাবেই বানানো যায়। তো আমি এরকমভাবে বানিয়েছি আর দুটো রুটি এরকম বানিয়ে কেটে কেটে নিয়েছিলাম। দেখো আমি যে এরকমভাবে কেটে নিয়েছিলাম, নিয়ে যে নুন জলে, না নুন দিইনি, আটাতে নুন দেওয়া ছিল সেজন্য নুন দিইনি, তেল দেওয়া ছিল জলে, ওটার মধ্যেই সেদ্ধ করে এই যে একটা ছান্তা দিয়ে তুলে নিচ্ছি। তো এরকম জলখাবার বানালে বা সন্ধ্যার টিফিনে বানালে কোনো ক্ষতি নেই, ঝটপটও বানানো যায় আটা মাখা থাকলে। তো আমার রুটি বেঁচে গিয়েছিল আটা রুটি বানানোর পরে, তো আমি সেটা দিয়েই বানিয়েছি সকালে খাওয়ার জন্য। তো এই দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো ডিম ফাটিয়ে দিব। তো আমি দুটো ডিম ফাটিয়ে একটু নুন দিয়ে ঝুড়ি বানিয়ে নেব। তো আমি দেখো ঝুড়ি বানিয়ে নিয়েছি। তো আমি যে ঝুড়ি বানিয়ে নিয়েছি, বানিয়ে তুলে নিয়েছি। আর আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, এই কয়েক রসুন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, ক্যাপসিকাম, আর এখানে স্যালাডের জন্য শসা আর পেঁয়াজও এখান থেকে দিব। তো আমি যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে পেঁয়াজ কুচি, এই রসুন কুচি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু ভেজে নিব লাল লাল করে। তো আমি পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো এই তো টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে একটু টমেটোটা একটু খুন্তি দিয়ে করে দিচ্ছি, কেটে কেটে দিচ্ছি। টমেটোটা একটু নরম নরম হয়ে এসেছে। এখন একটু নুনও দিয়ে দিব, যেন টমেটোটা একটু ভালো করে নরম হয়ে যায়। তো এই দেখো টমেটোটা আমি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন দিয়ে দিব কেটে রাখা ক্যাপসিকামটা। তো আমি তো কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু হলুদ দিব। আর এখানে যে আদা রসুনের পেস্ট আছে ওটা হাফ চামচের মতো দিয়ে দেব। হাফ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এখন যে দুই চামচের মতো টমেটো সস দিয়ে দিব। তো দুই চামচের মতো আমি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে বানিয়ে রাখা আটা নুডলসগুলো আটা নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এই দেখো আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো নুনটা কিন্তু আমি ওই মশলাটার মধ্যে অল্প দিয়েছিলাম, আটার মধ্যেও আছে। তো তো আমি এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এখন এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো আমি পুরোটা প্যাকেটই দিয়েছি ম্যাগি মশলার, ছোট প্যাকেট সেজন্য আমি সম্পূর্ণই দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিব।
নাড়াচাড়া করে নিয়েছি। খুব সুন্দর একটা জলখাবার, স্বাস্থ্যকর জলখাবার, কোনো ক্ষতি হবে না। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে একদম। বন্ধুরা, ভিডিও দেখে ফুল ওয়াচ করো, কেননা আমি তো সবার ভিডিও দেখে আমি ফুল ওয়াচ করে দিই। ফুল ওয়াচ না করলে কি করে হবে বলো? একটুখানি দেখেই বলে দাও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এটা করলে কি আর হয় নাকি? আমি তো সবার ভিডিও দেখে আমি ফুল ওয়াচ করেই দিই, কিন্তু আমার ভিডিও দেখে কেউ ফুল ওয়াচ করনি, প্লিজ ফুল ওয়াচ করে দিও। তো এই দেখো কেমন হয়েছে, দেখতে ভীষণ লোভনীয় হয়েছে না? যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।